আমাদের গ্রামবাসী যারা সাধারণ মানুষ ছিল, আপনারা যদি তাদের সাথে কথা বলেন তাহলে জানতে পারবেন যে তারা একজন একজন নিরস্ত্র বাঙালি দশজন অস্ত্রসহ BSF কে ওখানে ফেস করেছিল। এইটাই কিন্তু আমাদের Bangladesh এর মানসিক শক্তি। Bangladesh হিসেবে আমরা নিরস্ত্র এক একজন দশজন একাত্তর সালে যেমন পাক সেনার সাথে যুদ্ধ করেছি, ঠিক একইভাবে যুদ্ধ করেছিলাম। আর এই দুই হাজার এক সালে ক্ষমতায় কারা ছিল জানেন? বিএনপি সরকার ছিল। তখন এই দুই হাজার এক সালে যে ইনসিডেন্টটা হয়েছিল, এই ইনসিডেন্টটার ঘটনার পরিপূর্ণ প্রতিশোধ গ্রহণের জন্য ভারত দুই হাজার নয় সালে এটা করে। দুই হাজার নয় সালে যখন BDR হত্যাকাণ্ড হয়, BDR হত্যাকাণ্ড দিয়ে তারা নাড়িয়ে দিয়েছিল আমাদের জাতিসত্তাকে। একটা জাতি যখন একটা জায়গায় দাঁড়া থাকে তখন তাদের একটা আত্মমর্যাদা থাকে। তারা সবসময় বলে যে না, আমরা বাংলাদেশি, এইটাই আমাদের শক্তি। দুই হাজার নয় সালে যখন ওনারা এই হত্যাকাণ্ড করেছিল, এই হত্যাকাণ্ডের মাধ্যমে দুইটা মেসেজ দিয়েছিল। এই দুইটা মেসেজ বাংলাদেশি মানুষ যারা ছিলেন তাদেরকে মানসিকভাবে পিছিয়ে দিয়েছিলেন। প্রথম মেসেজ, ওইখানে যখন অফিসারদেরকে হত্যা করা হয়েছিল তখন সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর অন্য অফিসাররা সামনে এগিয়ে আসতে পারে নাই। এর মানে কি? এর মানে পরবর্তীতে যখন সশস্ত্র বাহিনীর অন্য অফিসাররা যুদ্ধক্ষেত্রে থাকবেন, তাদের মানসিকভাবে বিশ্বাসটা এরকম থাকবে যে আমি যদি যুদ্ধে বিশ্বাস করি, আমি যদি যুদ্ধে মানুষের জন্য কাজ করতে যাই, আমার যদি মারা যাইতে হয় তাহলে আমার পাশে এবং আমার পরিবারের পাশে কেউ দাঁড়ানো থাকবে না। আর এর পরবর্তীতে যেই BDR রা দুই হাজার এক সালে ভারতীয় বাহিনীকে হারিয়ে দিয়েছিল, তাদের মধ্যে থেকে এক বিশাল সংখ্যক মানুষকে হত্যা মামলা এবং বিস্ফোরক মামলায় জেলে ভরা হয়েছিল। যদি তাদের বিচার BDR আইনে হইতো তাহলে আট বছর সাজা পাইতো, অথচ এখন প্রায় পনেরো থেকে সতেরো বছর হয়ে গিয়েছে। এখানে BDR সদস্যদের অনেকেই আছেন যে যাদের পরিবার পরবর্তীতে ভালো কোনো জায়গায় ইভেন BDR এর ভিতরে চাকরি করতে পারে নাই, ক্যাডেট কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে পারে নাই, এবং অনেকে ভিতরে মারা গেছেন। তার মানে তাদেরকে একটা মেসেজ দিয়ে দেওয়া, তোমরা যদি দেশের জন্য কাজ করো তাহলে পরবর্তীতে তোমাদেরকে এরকম জেলে পুড়িয়ে রাখা হবে। আর জেলে পুড়িয়ে রাখার পাশাপাশি সাধারণ বাংলাদেশি মানুষ, ফেলানি, স্বর্ণা দাস, তাদেরকে BDR এর কারাগারে ঝুলিয়ে রাখা হবে। কাজেই আমরা চাই এই সাতান্ন জন সাতান্ন জন সহ যারা অন্যরা শহীদ হয়েছিলেন তাদের বিচার, এবং যারা বর্তমানে জেলে আছেন বিনা বিচারে যারা আটক রয়েছেন তাদের জন্য আশু শুভমুক্তি এবং তাদের বিচারের ব্যবস্থা করা। আর এর পাশাপাশি যারা এই সময়টাতে চাকরি হারিয়েছিলেন তারা একটা সুষ্ঠু তদন্তের ভিতর দিয়ে আসতে হবে। একই সাথে আমাদের দেশের বিরুদ্ধে যত ধরনের চুক্তি আমাদের অজানা রয়েছে, এই সমস্ত চুক্তি প্রকাশ্যে আসতে হবে। ধন্যবাদ সবাইকে। আমাদের।